আজ আমরা কথা বলবো শীতকালে আমরা যে গ্লিসারিন ব্যবহার করি, এই গ্লিসারিন কিভাবে কাজ করে। মূলত এই গ্লিসারিনের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে পানিকে আকর্ষণ করতে পারে, পানিকে আকর্ষণ করতে পারে। এখন কথা হচ্ছে যে আমাদের শীতকালে আমাদের ত্বকের সমস্যাটা কি হয়? শীতকাল মানেই বাতাস শুষ্ক অবস্থায় আছে, মানে ওখানে বাতাসে পানির পরিমাণ কম আছে। তো বাতাসে পানির পরিমাণ কম থাকলে আপনার শরীর থেকে শরীর থেকে ওই সূর্যের আলোতে বা বাতাসের যে শুষ্কতা আছে সেটা পূরণ করার জন্য শরীর থেকে পানিগুলো বের হয়ে যায়। এই জন্যই তো ঠোঁট ফেটে যায়, তারপরে গায়ে কেমন ফেটে ফেটে যায়। এটা হচ্ছে শরীরকে শুষ্ক করে দেয়। তো তাহলে আমাদের কি দরকার? গায়ে হচ্ছে পানি দরকার। এই জন্য আমরা কি করি, গ্লিসারিনের একটা প্রলেপ দেই গায়ের উপর। গ্লিসারিন যেই প্রলেপ দেই তখন কি হয়, তখন গ্লিসারিনের একটা অ্যাবিলিটি আছে পানিকে অ্যাবজর্ব করে ও নিজের সারফেসে নিয়ে আসে। তার মানে আমি হাতে যেই গ্লিসারিন লাগাই তখন হচ্ছে অন্য একটা বায়ু থেকে বা বায়ু থেকে পানিগুলো নিয়ে এসে ওই ত্বকের উপরে একটা আস্তরণ তৈরি করে, তাহলে গ্যাপ পূরণ হয়ে গেল। এই জন্য ওই তলে ত্বকের শুষ্ক শুষ্ক ওই ভাবটা চলে যায়। আরও একটা কাজ করে, যদি এমনকি ভিতরে ত্বকের ভিতর থেকেও শোষণ করে এনে উপরের স্তরে হচ্ছে পানিগুলোর ওই অভাবটা পূরণ করে।